হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো যাই হোক, আজ একটা ভিডিও নিয়ে আসলাম। সে ভিডিওটা হলো এই যে রানা বাড়িতে আমি একটা বাড়ি করছি। সে থাকবে হলো চারতলায়, তো আবার তো দুই তলায় উঠছে একটা রুম নিয়ে। তার ছেলে মানতেছে না, তাই এই যে দেখেন সে খাট ফিটিং করতেছে নতুন বিল্ডিং এর নতুন রুমে। ঠিক আছে, মানুষগুলো পুরান কিন্তু আর আসবাবপত্র আসবাবপত্র পুরান না, নতুন। খাট তো পুরান ভাই, হয় খাট পুরান কি
একটা নতুন ওই বেটা আট বছর আগে গেছে নতুন, আট বছর আগে গেছি নতুন।
আট বছর আগে কিনছে। এখন এটা আপনি তো আট বছর বিয়েও করেন নাই।
আরে আট বছর আট বছর আগে গেছি নতুন।
হ্যাঁ, আচ্ছা ভাই, আট বছর ধরে খাট কিনছে, এটা নতুন হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন না, নতুন নতুন,
হ্যাঁ, বিয়ে করছেন ওটাও কি নতুন হয়েছে? হ্যাঁ, এটা কোনো কথা? হ্যাঁ দেখেন ভাই, আট বছর আগে খাট কিনছে, এটা বললাম নতুন হয়েছে। একটা নতুন খাট লই হয়েছে, বক্স খাট, এই যে ডেকোরেশন করে লই হয়েছে, এই যে বুট চোট দিয়ে।
এটাও নতুন, এটাও নতুন।
হ্যাঁ, এটা নতুন, আর বার্নিশ করলে নতুন হইব। ভাই আপনি যে নতুন রুমে উঠতেছেন নাকি, এই যে খাট সেট করতেছেন, এদিকে তাকায় কি তাই আপনার অনুভূতিটা কি, আপনার ফিলিংসটা কেমন হইতেছে?
তো অনুমতি আমার তো আমার পোলা বাবা, আমার তো পোলা বাবা, পোলা আমার একটুখানি পোলা, চার বছর বয়স।
হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ
খাট হন খুলি, ও খাটের কাম করে, ও খোলে
হ্যাঁ, মানে ও নতুন করে আয়।
নতুন করে।
তো যাই হোক, তার আগে পুরান বাড়ি আছে, এই বিল্ডিং এর পিছনে আছে বাড়িটা, আপনারা অনেকেই দেখছেন, দেখাইছি আমি। তা আবার একটা ভিডিও নিয়ে আবার পুরান বাড়িটা দেখাবো, এটা ভাঙতেও পারে আবার। তাই ক্ষণিকের জন্য ভাই, এটা কতদিনের জন্য আছেন?
এগুলো ছয় মাস,
ছয় মাসের জন্য। সে যাবো চারতলা, এটা হলো দুতলা, তিনতলা কমপ্লিট, নিচতলা, দুতলা, তিনতলা বাড়া, আর চারতলা হবে তাদের জন্য থাকার জন্য ফ্ল্যাট। আর এটি হলো সিঙ্গেল রুম, এটা একটা সিঙ্গেল রুম, একটা রুম। হ্যাঁ, এটা হলো সিঙ্গেল ফ্ল্যাট।
এগুলো সিঙ্গেল
তো যাই হোক, এখানে সবই আছে। এই যে কিচেন, সিঙ্গেল রুমে যা থাকে আর কি, সিঙ্গেল ফ্ল্যাটে একটা রুমের লেগে যা লাগে সবই আছে। তো যাই হোক, এটা বাইরের বেলকনি, সামনের সামনের ফ্ল্যাটের সামনের সিঙ্গেল ফ্ল্যাট যেটা, এটার নিচে সিঙ্গেল সিঙ্গেল রুম যেটা। তো এই যে এটা হলো বেলকনি, বেলকনি অনেক বড় সড় আছে, এই যে অনেক বড়। এর বাবা রে ভাই, আপনাদের দোলনাও লাগাইছেন? হ্যাঁ, এটা তো দোল খাওয়া লাগে। উফ, এই দেন দোলনাটা কি লাগাইছে, ওই যে দেখেন লাগাইছে কোন ছাদ ফল ছাদের লগে, ফ্যানের হুক যেমন লাগাই এরকম করে সিস্টেম করে লাগাইছে। ও দোলনাটা তো আমাই হয় রানা ভাই, দোলনাটা কি ভাই অনলাইন তে লইছেন না চোরাস্তা কিনে লইছেন? অনলাইন তে? বাবা রে বাবা, সেই হইছে। এই যে দোলনাটা দেখেন, দোলনাটা অনেক সুন্দর, যা বললাম একটু ভালোই লাগলো। আর যাই হোক, এই যেটা মজুর কাকা রানা আব্বা।
হ্যাঁ, আমার বুতাম লাগে না কিছু।
যাই হোক, কাকা কেমন আছেন আপনি?
আছি আল্লাহর রহমতে ভালোই আছি। তোমরা কেমন আছো?
তো আল্লাহর রহমতে আমার ফ্যান ফলোয়ার অনেক ভালো আছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। যাই হোক, এই খালি রানা ভাই আসলো, আপনি আসবেন না?
আমি পরে আসবো,
পরে আসবেন, একবার চারতলায় আসবেন।
দেখি আল্লাহ ভরসা। চারতলা।
ঠিক আছে। তো যাই হোক, এই বলে আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। রানা ভাই কিছু বলেন,
আমি কি করবো, কাজে ব্যস্ত।
কাজে ব্যস্ত।
হ্যাঁ,
তো যাই হোক, একটু ফ্যান ফলোয়ার উদ্দেশ্যে কিছু বলেন। হ্যাঁ
পোলার।
হ্যাঁ, মানে হ্যাঁ, পোলার বয়স হলো চার বছর না? চার বছর পোলার বয়স। তো পোলাই মানতেছে না, বিল্ডিং উঠবে আর কি, এরা আরো পড়াই তো আর কি, একবারে এই তো চারতলায়। তা এখন আর মানতেছে না দেখে আর ছেলের লেগে যাবো তো এই রুমে ওরা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটাতে ফলো রাখবেন, ফলো দিতে ভুল করবেন না। এই বলে আমার ভিডিওটি শেষ করছি, কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।